একটা জাদুর লাঠি তোমাদেরকে মানুষে পরিণত করতে পারবে। আমরা এটা কোথায় পাবো? এই ম্যাপে লেখা আছে সবকটা টুকরো কোথায় পাবে। আমি বেশ ভালো ম্যাপ দেখতে পারি।
শুধু ব্যালেরিনা ক্যাপুচিনা আর ট্রালালেরো ট্রালাল্লাকে ধরা বাকি আছে। <laughs> এটার নাম লেখা নেই। ওর নাম কি? আমি ভুলে গেছি। কমেন্টে লেখো এই ক্যারেক্টারের নাম কি। ওরা আবার মানুষ হতে চায়। আমাকে ওদেরকে থামাতে হবে।
এখনো আমরা ওই জিনিসটা খুঁজে পাইনি। আমরা কি ঠিক জায়গায় এসেছি? একটা মনস্টার! আমি তোমাদের বাঁচাবো। লাবুবু,
সাহায্য করো, আমার সারা গা চুলকাচ্ছে, এমনকি ঘুমের মধ্যেও।
তুমি কি এটা দেখেছো?
আমাকে সাহায্য করো, তাহলে আমি তোমাদের এটা দেব।
চলো দেখি। তোমার গায়ে পোকা আছে, আমরা এখনই ওদের তাড়িয়ে দেব।
চলো আরো কয়েকটা পোকা দিয়ে দিই। অবস্থা আরো খারাপ হয়ে যাচ্ছে।
দেখো আর শেখো কিভাবে পোকাদের তাড়াতে হয়। আর তুমি ব্রাশ করো। ঠিক আছে,
ধন্যবাদ, তোমরা আমাকে বাঁচালে। এই নাও, এটা তোমার কাজে লাগবে।
আমি এটা পেয়ে গেছি। আমি অসাধারণ, আমিও অসাধারণ। না,
ওরা করে ফেলেছে। আমি এটা আর হতে দেব না।
আমরা পৌঁছে গেছি।
আমি তোমাদের সব প্ল্যান নষ্ট করে দেব। এরপর কোন দিকে যাব? তুমি কি বলতে পারবে মারমেড কোথায় থাকে? কে? আমি জানি। বাঁদিকে, ডান দিকে, বাঁদিকে, তারপর সোজা, ডান দিকে, বাঁদিকে, ডান দিকে, বাঁদিকে, তারপর সোজা, ডান দিকে, ডান দিকে, বাঁদিকে, বাঁদিকে, ডান দিকে, বাঁদিকে, ডান দিকে, সোজা, ডান দিকে, বাঁদিকে, বাঁদিকে, ডান দিকে, ডান দিকে আর সোজা। ভালোভাবে যেও।
ধন্যবাদ। এটা খোলো। ও না, আমি কখনোই প্রমে যেতে পারবো না। তোমরা আমার স্বপ্নকে সত্যি করেছো। অবশেষে।
ওরা এটা কিভাবে করলো?
এখানে কিছুই নেই। ম্যাপটা তোমাকে দেওয়া ঠিক হয়নি। সবাই এদিকে এসো। খুব ভালো। কি? $1000? আমি ডিসকাউন্ট করে দিচ্ছি।
Hmm.
তুমি অন্য কারো জিনিস নষ্ট করতে পারো না। আমার কাছে একটা আইডিয়া আছে। ওর হাসিটা আমার ভালো লাগছে না। কেনার জন্য ধন্যবাদ।
Next.
আমরা পুরো টাকাটা পেয়ে গেছি। বাঁদিক, ডান দিক, এবার পিছনে, আরো ডান দিকে। আমাকে চেষ্টা করতে দাও। এত জোরে চাপ দিও না। লড়াই করো না, আমাকে চেষ্টা করতে দাও। আমরা পেরেছি।
Uh-huh.
কি? আমি ভুল করে বোতাম টিপে দিয়েছি। এটার জন্য ওদের পস্তাতে হবে।
আমাদের এদিকে যাওয়ার কথা নয়। ভাগ্যিস আমি তোমার কথা শুনিনি।
Hmm.
এটা কি কোনো ফাঁদ হতে পারে? কোনো ফাঁদ নেই। নিজের ঘরই ভাবো।
আমার এখানে বেশ ভালো লাগছে।
এটা আবার কে? একটা কিটি। ও আমাদের সাথে থাকবে।
হাই।
ও এখানে থাকবে না। না কেন? আমাদের এমনিতেই একটা পেট আছে। হ্যালো, ওকে বের করে দাও। ভয় পেও না, আমরা যাব না। একটা বুদ্ধি আছে।
এখন ফোন দেখার সময় না।
তুমি ভুল ভাবছো।
ওয়াও, এটা তো ব্যালেরিনা ক্যাপুচিনা।
এটা তোমার নিজের জায়গা। অ্যাটাক! ওটা ভেঙে ফেলো, ছিঁড়ে টুকরো টুকরো করে দাও। কিন্তু ওরা কিছুই করেনি। কিন্তু তুমি একটা পশু, শিকারী, মনস্টার। ওদের শেষ করো। আমারও নিজের থাকার জায়গা চাই। এটা অন্যায়। এই নাও তোমার বাড়ি। কি সুন্দর ঘর! আমাদের ঘরটা একটু বেশি ভালো। বাড়িটাকে পুরো রং করতে হবে।
হয়ে গেছে। হ্যাঁ, এবার ঠিক লাগছে। ব্যালেরিনা ক্যাপুচিনা, লা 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 লা। একটু বাড়াবাড়ি হচ্ছে না? আমি আমার নতুন জুতোটা পরে দেখি। এটা কি?
সরি, ভুল করে হয়ে গেছে।
এটা কেন করলে?
খুব ভয় পেয়ে গেছিলাম। আর করব না।
লিটার বক্স ব্যবহার করা শিখতে হবে। সাবাস! এখন এগুলো কোনো কাজেরই না। আসলে এটাই আমি চেয়েছিলাম। তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, কিন্তু কিছু একটা নেই।
হয়তো তোমার মতন একটা স্কার্ট।
ঠিক বলেছ, চলো খুঁজে দেখা যাক।
সাবধান।
ভালো কিছুই নেই।
ওটা কে?
দুটো ব্যালেরিনাকে সহ্য করা অসম্ভব। যদিও ভালো নাচছে। আমাদের তাড়াতাড়ি শোতে যেতে হবে। ও তাই তো, আমি তো ভুলেই গেছিলাম। দাঁড়াও, আমি যেতে পারবো না। আমার পেটকে দেখে রাখতে হবে। তাহলে আমাকে অন্য কাজ খুঁজতে হবে। দাঁড়াও, একটা বুদ্ধি আছে। আমি রাজি। এবার ঠিক আছে।
আমার পছন্দ হয়েছে।
কেমন যেন বোরিং লাগছে। চলো খেলি। উপস!
জানতামই।
ও, ওখানে সব খেলনাগুলো আছে। আমাদের কি একটাও দেবে? অবশ্যই। চিন্তা করো না, আমরা নিজেরাই খেলনা বানাবো। হয়ে গেছে। আমাদেরও এমনটা চাই। কিন্তু এটা তো আমাদের না। আরে, এটা আমাদের খেলনা। তাহলে এসে নিয়ে যাও। এটা তো বিড়ালের খেলনা। ঠিক আছে, বেকার বেকার এত খাটলাম। সরি। ঠিক আছে, আমাদের কাছে অনেক আছে, তাহলে খেলা যাক।
ইচ্ছা করছে না।
তাহলে এটা দিয়ে সাজানোর জিনিস বানাই। ওগুলোকে এভাবে আটকে দিই।
খুব সুন্দর।
দেখি এখানে কি আছে। খালি মনে হচ্ছে।
চেষ্টা করলে ঠিকই খুঁজে পাবে। ও ও, কেউ আমাকে একটু সাহায্য করবে? নিশ্চয়ই, কোনো সমস্যা নেই। আমি এটা করতে বলিনি। ও, আরেকটা বাটন। আরে, এটা খোলো। আমি সাহায্য করছি। সহজ কাজ ছিল। এটা তোমার জন্য না, এটা আমাদের সুপার হাউসে লাগাবো। কি সুন্দর! হেই, ভেতরে যেতে পারি? এই নোংরা পা নিয়ে তো না। এখন স্নান করার সময়। তুমি একদম পরিষ্কার হয়ে যাবে। গা থেকে দারুণ গন্ধ বেরোচ্ছে।
আমার এসবের কোনো দরকার নেই।
ও, তোমার সামনে বিপদ আসছে।
ও না, জল না।
সত্যি কি হাস্যকর ব্যাপার। এতে হাসির কি আছে বুঝলাম না। সব বিড়ালরা জল পছন্দ করে না। তোমরা মজাটাই মাটি করে দিলে। চিন্তা করো না, আমি সাথে আছি তো। এখন কি ভেতরে যেতে পারি? এক সেকেন্ড, এবার ঢুকতে পারো। অবশেষে। দেখলে? তুমি কি করবে শুনি? দাঁড়াও আর দেখো। এটা কি? এবারই তো ম্যাজিক হবে। তাতে কি? কি সুন্দর! আমাদের ঘরটা বেশি ভালো। তাহলে এবার কি বলবে? যাই হোক, এটা সত্যি অসাধারণ।
হ্যাঁ, এটা আমার ঘর। ভেতরটা আরামদায়ক না।
চিন্তা করো না, কিছু একটা ভাবতে হবে। এবার তুমি আরামে থাকবে।
খুব ভালো।
কোনো বড় ব্যাপার না। তোমার কি চাই? আমারও একটা বিছানা লাগবে। ওটা এখন কোথায় পাবো? অর্ডার করতে পারো তো। তাই তো, দারুণ বুদ্ধি। এই যে তোমার অর্ডার। $500 দাও। আমি $500 কোথায় পাবো? মানি ব্যাগে দেখো। ঠিক বলেছ।
এই ম্যাটটা দিয়ে কি করব? আমার ঘরের মেঝেতে পেতে দাও। ভালো বুদ্ধি। কি আরামদায়ক। আমি না থাকলে তোমার যে কি হতো। আমাকে কিছু খেতে দেবে? এখন খাবার কোথায় পাবো? একটা বুদ্ধি আছে। ভুল করেও ভেবো না, এটা বিড়ালের খাবার। ম্যাঁ ম্যাঁ। এখন লাঞ্চ করার সময়। দেখতে তো বাটির মতন লাগছে। দারুণ, কিন্তু এটা তো খালি। জানি না এখন কি করব। এই উপহারটা তোমাদের জন্য। ধন্যবাদ। পেটদের সময় মতো খাওয়ানো উচিত। ছাড়ো, আমার দম বন্ধ হয়ে আসছে।
আমি এসে গেছি। ও না, আবার সেই ভিলেন। এটা তোমাদের বাড়ির জন্য।
ওয়াও, চলো তাহলে পার্টি করা যাক। এটা এখানেই রাখছি। চলো পার্টিটাকে আরো জমিয়ে তুলি।
আমার সাথে কি হলো?
ওয়াও, নিজেকে এখন বেশি ভালো লাগছে। এটাও তোমার জন্য। তোমাদের জন্য একটা গান গাইছি। আমার একটা পাপ্পি চাই, আমাকে একটা পাপ্পি দাও। আরে তুমি কোথায় যাচ্ছ?
রক্সি আমাকে তাড়িয়ে দিয়েছে। আমার নাম পিঙ্কি। আমি অনেকদিন ধরে একটা কুকুর পুষবো ভাবছিলাম।
আমার নাম জেভিন, আর আমার কুকুর একদম ভালো লাগে না। আরে তুমি কোথায় যাচ্ছ?
এটা কোন জায়গা? তুমি এখানে থাকবে। ভালো লেগেছে? চশমা ছাড়া আমার দেখতে কষ্ট হচ্ছে।
এটা আমি করিনি।
আমি তোমার চোখের যত্ন নেব। একটা চোখ বন্ধ করো। আমি জানি কি করতে হবে।
এতে কাজ হবে তো? আমি তোমাকে স্পেশাল লেন্সগুলো দেব। ইয়ে, আমি দেখতে পাচ্ছি এই জায়গাটা খুব সুন্দর। জেভিনকে ওর দুষ্টুমির জন্য একটা ইঞ্জেকশন দেওয়া দরকার।
আরে আমি একদম ঠিক আছি। আমি তোমাদের ছাড়বো না, কথা দিচ্ছি।
তুমি কোন স্প্রাঙ্কিটা হতে চাও সেটা বেছে নাও। আমি রেডি হতে চাই। তোমার পছন্দ আছে। এটা কি তোমার জায়গা?
লা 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 লা।
আমি এটা ইচ্ছে করে করিনি। তুমি আমার জায়গায় থাকবে না। আমাদের এই জায়গাটা খালি করতে হবে।
তোমরা আমাকে কোথায় পাঠাচ্ছ?
হয়ে গেছে, সাব্বাস।
তোমরা আমার সাথে এমনটা করতে পারো না।
এই মিউজিকটা একদম জঘন্য।
ওটা দিয়ে দাও। তুমি কিছুই জানো না।
এটা এখানেই ভালো মানাচ্ছে। কিন্তু আমি তো পিয়ানো বাজাতে পারি না। আমি সেটা বুঝতেই পেরেছি। আমরা তোমার জন্য একটা বেড বানাবো এআই কে কাজে লাগিয়ে। এটা সত্যি আরামদায়ক। এখন আমরা তোমার লোমের যত্ন নেব। কি শান্তি!
তোমরা আমার ইনস্ট্রুমেন্টের কি অবস্থা করেছো?
এখন এটা আমার।
আমি এটা কিছুতেই মেনে নেব না।
আমরা তোমার মিউজিকের স্বাদ বদলাবো। ভালোই লাগছে। এবার আমাদের শুধু এটাকে প্লাগে লাগাতে হবে। আমি ব্যাপারটা নিজেই সামলাতে চাই। সাবধানে। এখানে একটা জিনিস আছে। এতে কি আছে? আমি তোমাকে খাওয়াতে একেবারেই ভুলে গেছি। ইয়ে, এবার লাঞ্চ করব। তোমাদের পোষা প্রাণীর পেট ভর্তি আছে কিনা সব সময় খেয়াল রাখবে।
আমারও একটু খাবার চাই।
সরি, তুমি এটা খেতে পারবে না।
কুকুররা কেন সব সময় সেরা জিনিস পায়?
এবার এগুলো রাখার জন্য একটা সুন্দর স্ট্যান্ড বানাও। কোনো ব্যাপার না। ভালো করে খাও। এটা অসাধারণ খেতে। স্পিকারগুলো কাজ করছে। আমি কি আর একটু খাবার পেতে পারি? আর আছে বলে তো মনে হচ্ছে না। আমি গিয়ে আরো খাবার আনছি। আমি একটু শুয়ে নিই।
এটাই সে। ও ভীষণ বদমাশ, অভদ্র আর অনেক সমস্যা তৈরি করে। এসব প্রোয়ের উপর ছেড়ে দাও।
এসব কি হচ্ছে? আমার কুকুরের থেকে দূরে থাকো।
কুকুরটা পুরোই পাগল।
বন্ধুরা, নিচে কমেন্টে লেখো যে রক্সি ভালো।
তোমার কাছে কোনো কাগজপত্র আছে?
রেবিস, প্লিজ আর দুষ্টু ব্রাদারদেরও ভ্যাকসিনেশন দেওয়া আছে।
কালারের কি হবে?
হায় ভগবান, এটা তো আমার মাথা থেকেই বেরিয়ে গেছে।
কোনো ব্যাপার না, তুমি আমার থেকে এটা কিনতে পারো। আমি তোমায় এই জন্য ডেকে আনিনি।
তোমার যেটা ভালো লাগছে বেছে নাও। আমি কি এটা পেতে পারি? তোমায় দারুণ দেখাচ্ছে।
তুমি সবচেয়ে কিউট। আরে, ও একটা মনস্টার। এটা তো ভয়ানক।
আমি তোমাদের সবাইকে কামড়ে দেব।
এটা ঠিক না। আমার কি হলো? এটা ঠিক করাই যায়। অসাধারণ। দিনে 3 বার পেশেন্টের গায়ে এটা স্প্রে করো।
ধন্যবাদ।
সুস্থ হয়ে ওঠো।
চিন্তার কিছু নেই, তুমি খুব তাড়াতাড়ি সেরে উঠবে। এবার তোমার জন্য পোশাক বাছা দরকার। আমরা একটা ফ্যাশন শো করব। ওটা কি জিনিস আমি তাই জানি না, সেটা তুমি দেখতেই পাবে। ওহো, তুমি তো অসাধারণ। কিন্তু এই পোশাকটা খুবই সাধারণ। আমি তোমার জন্য একটা পোশাক বেছে নেব। একটু দাঁড়াও। এখন আমি অফিসিয়ালি স্প্রাঙ্কি হয়ে গেছি আর কিউটও। এটা কি? উপস, আমি এটা করতে চাইনি। চলো তোমার পগুলো পরিষ্কার করি। খুব ভালো। আমার প আগে কখনো এরকম পরিষ্কার ছিল না। এবার তোমার নখ কাটবো।
এবার শোধ তুলবই।
সব হয়ে গেছে। আমার সত্যিই খুব ভালো লাগছে। এবার তুমি এখানে তোমার পগুলো মুছতেই পারো। বুঝেছি। অনেক আরাম করেছো। এবার খেলার পালা। আমার খেলতে খুব ভালো লাগে। এখন এগুলো সবই তোমার। খেলনাগুলো সত্যিই দারুণ।
এভাবে চলতে পারে না, পুরো নোংরা হয়ে গেছে। এগুলো গোছানোর ব্যবস্থা করা উচিত। বাঁদিকে একদম ঠিক আছে। চলো খেলনাগুলো গুছিয়ে রাখি। এটা নিতে ভুলো না। এবার একদম ঠিক আছে। চলো এবার একটু ঘুরে আসি। ইয়ে! বাড়িতে স্বাগত। আমার এই জায়গাটা পছন্দ হয়েছে। দেখো আমার কাছে কি আছে।
হেই, একটু আস্তে।
আমার ভাই জেভিনের সাথে আলাপ করো। আমাদের নতুন পেট ডেইজি।
ও সব থেকে বড় বোকা আর হেরো।
ভগবান, আমার খুব ভয় লাগছে। আমি বাবা মাকে ফোন করছি।
ও ও ও,
ডেইজিকে বাজে বলবে না, এটা কাজে আসবে। তুমি এখানেই থাকবে, এটা ওই খাঁচার থেকে ভালো জায়গা।
তোমাকে এর জন্য পস্তাতে হবে।
আমার গরম লাগছে। চলো পোশাকটা খুলে দিই। চোখটা দিয়ে শুরু করি। দেখি তুমি কত ভালো দেখতে পারো। সত্যি বলতে আমি কিছুই দেখতে পাচ্ছি না। এটা এক্ষুনি ঠিক হয়ে যাবে। আমার ভয় লাগছে। হেই, তুমি কোথায় যাচ্ছ?
এবার তুমি বুঝবে যে আমার সাথে ঝামেলা করলে কি হয়।
সব ঠিক আছে, এতে একটুও ব্যথা লাগবে না। গন্ধটা কেমন যেন। এটা তো ছিল না। তোমরা কি দেখেছো কে এই ড্রপটা বদলেছে? জেভিন, তুমি কি ড্রপটা দেখেছো?
তুমি কিসের কথা বলছো বুঝতে পারছি না।
কিছু একটার গন্ধ তো পাচ্ছি। আমি জানি তোমার কাছেই ওটা আছে।
আমার কাছে কিছুই নেই।
ওটা ফেরত দাও।
ঠিক আছে, এই নাও।
তোমার লজ্জা পাওয়া উচিত।
আমি একটু মজা করছিলাম।
পেটদের স্বাস্থ্য নিয়ে অবহেলা করবে না। এখন দেখতে পাচ্ছ? এখন আমি ভালোই দেখতে পাচ্ছি। ভগবান, মুখে কত ব্রণ দেখা যাচ্ছে।
এটা ঠিক করা যাবে। দেখি তো তোমার ব্যাগের ভেতরে কি আছে। এসব খেলে তো ব্রণ হবেই। ক্যান্ডি খেতে আমার খুব ভালো লাগে। এটা লাগালে ভালো কাজ করবে। মুখটা পরিষ্কার করার সময়। জেবিন, তুমিও কি লাগাবে?
আমি যেমন আছি তেমনই সুন্দর।
তোমাকে অসাধারণ লাগছে। না, তোমাকে লাগছে। দাঁত ব্রাশ করতে কি ভুলে গেছো? ওখানে তো আমার টুথব্রাশও ছিল না। একটু দাঁড়াও, এতে কাজ হয়ে যাবে। এবার মুখ থেকে আর বাজে গন্ধ বেরোবে না। আমার দাঁতগুলো কি পরিষ্কার হয়ে গেছে। কি ভালো লাগছে, মনে হচ্ছে আমি স্বর্গে আছি।
আমার পেট একদম পছন্দ না।
তুমি কি করছো? জেবিন আমাদের সাহায্য করতে চাইছে। জেবিন, তুমি খুব ভালো। আমার আগে কখনো নিজের বিছানা ছিল না।
এইটুকু তো করতেই পারি।
ইয়েই, আমি এখন মিউজিশিয়ান হয়ে গেছি।
Wow!
Daisy, তুমি সত্যি অসাধারণ।
আমি একমাত্র ট্যালেন্টেড মিউজিশিয়ান।
খেলনাটার কথা তো ভুলেই গেছিলাম। ধরো, অনেক ধন্যবাদ।